মাত্র একশো টাকা পিস, দুইশো টাকা জোড়া। দুইশো না তিনশো না দেন পাঁচশো টাকা স্যার, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো। বাচ্চার দামে দিলেন ভাই, বাচ্চাও কিন্তু ডিম কি আছে?
ভাই বাচ্চা ওই দামে পাইবো না ভাই। আর একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম কয়টা?
হ্যাঁ ডিম আছে ভাই, দুইটাই
দুইটা। একদম ফুল জেড, একদম টকটকা লাল মাশাআল্লাহ দেখেন।
একদম টকটকা লাল ভাই।
তাই মিচমিচে কালো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। সামনেটা নর, পিছনেটা মাদি। অর্ডার কবুতর বিশাল সাইজের, বিশাল আকৃতি মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে তো?
জি টাই করি দুটাই দেখেন তো,
এই যে দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট, এটা আমি মাদি ধরে দেখাইতেছি। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট আর ফ্রেশ লাইট কালারের মধ্যে।
ফুললি ফ্রেশ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি শরীফ ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। তো ওদিকে জেনারেটরের আসলে আওয়াজ, প্রচন্ড আওয়াজ, তার কারণে আমরা এই সাইডে আসলাম। তো ভাইয়ের কাছে কিন্তু অনেকগুলো পেয়ারের কালেকশন আছে, দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তো শরীফ ভাই আজকে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে?
ভাই আজকে নাম বলে শেষ করে দেবো ভাই। প্যান্টের লাখা, তারপরে কালারিং রাসগোল্লা, আপনার ডেনিশ বিউটি এক্সিবিশন, তো লাহোরি বর্ম যে সবসময় থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর কিছু কবুতর ডিম বাচ্চা সাথে ডিমে আছে, আর কিছু কবুতর ডিম বাচ্চা রানিং, ওগুলো নিতে পারবেন। আর আমাদের এখানে আপনি কবুতর নিলে দেখা যায় এক সপ্তাহ, পনেরো দিন, দুই সপ্তাহ পর্যন্ত আপনি বা তিন সপ্তাহ কবুতর দেখবেন। যদি ডিম বাচ্চা না করেন ফোন করবেন, আর যদি চান এক্সচেঞ্জ এক্সচেঞ্জ পাবেন, টাকা রিটার্ন চাইলে টাকা রিটার্ন পাবেন।
আচ্ছা, তা তো ঠিকানা, ফোন নাম্বার
আমার ঠিকানা বরাবর গাজীপুর কোনাবাড়ি, আমার বাসা হলো কাশিমপুর, আর mobile number zero nine six two five double six five, এই নাম্বার হোয়াটসঅ্যাপে করা আছে। আর আর যদি আপনি যে কবুতরটা ভিডিও দেখা পছন্দ স্ক্রিনশট নেবেন, এবং হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন। আর অবশ্যই আপনারা কল করবেন। আর যে কবুতরটা পছন্দ অ্যাডভান্স করবেন। চৌষট্টি জেলা ইনশাল্লাহ ডেলিভারি মাত্র বারো ঘন্টার, ইনশাল্লাহ বারো ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে।
বারো ঘন্টার ভিতরে। আচ্ছা, আর কিছু বলার আছে ভাই?
না বেশি কথা বলবো না। রাসেল ভাই এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কি দেখা যায় আপনারা সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা দেখা যায় সাথে থাকলে যে কবুতরটা পছন্দ দেখা যায় আপনাদের কাঙ্ক্ষিত কবুতর পছন্দ অবশ্যই পাওয়া যাবেন।
আচ্ছা
তো বেশি কথা বাড়াবো না, এক এক করে কবুতরগুলো দেখেন। আর অবশ্যই আর সবাই মনে করেন যে কবুতর ভাই একটু বৃষ্টি বৃষ্টি হইতেছে, একটু সবাই কবুতরগুলো যত্ন করবেন, যে দেখা যায় একটু পানি টানি দিয়ে রাখবেন না, কারণ কি একটু ঠান্ডা ঠান্ডা চলতেছে।
অবশ্যই।
তো ইনশাল্লাহ কবুতর সুস্থ রাখতে পারবেন।
আচ্ছা, তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। দর্শক প্রথমে শুরু করতেছি একজোড়া ডেনিশ কবুতর দিয়ে। এটা হচ্ছে আপনার হলুদ কালারের মধ্যে ডেনিশ কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর টকটকা লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই।
একদম লাল গিয়ার, জিরাফ গলা ভাই, একদম ফ্রেশ।
আর গড়া গোলা দেখেন অনেক লম্বা, হান্ড্রেড পার্সেন্ট না?
তারপর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভাই, চারেরটা মাদি বামেরটা নয়, বাইশশো টাকা
আচ্ছা, কত হইলে শরীফ ভাই বেচবেন ভাই পেয়ার? বাইশশো টাকা। বেচা বিক্রি
একদম, কোনো দামাদামি করতে পারবো না, দুই হাজার টাকা নিতে পারবে ভাই।
একদম দুই হাজার।
এত সুন্দর কোয়ালিটি ভাই, ফুললি ফ্রেশ মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম, মাত্র দুই হাজার টাকা করে নিতে পারবেন। আমাদের সাথেই থাকেন, আজকে ভালো ভালো কবুতর একদম কম দামে নিতে পারবেন ইনশাআল্লাহ। রয়েছে আরো এক জোড়া ডেনিশ কবুতর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে, একদম কুচকুচে কালো, মিচমিচে কালো যেটাকে বলে জেড ব্ল্যাক, একদম টকটকা লাল গিয়ার, কোনো ধরনের মিসমার্কিং না, একদম ফ্রেশ কবুতর। ভাই ভাই হাড়ুপড়ে যেটা গেল ওইটা কি ভাই?
নর নিচেরটা মাদি, হ্যাঁ জি জি ডিম বাচ্চা করা।
নর, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে। তো কত হইলে বেচার চিন্তা ভাবনা আছে ভাই?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, নিলে এটাও বাইশশো টাকা ফিক্সড।
ফিক্সড একদম বাইশশো।
তাহলে এটাও দুই হাজার টাকা, দুই হাজার।
এটাও দুই হাজার। তো এটাও দুই হাজার। কালো নিবেন না হলুদ নিবেন, যেটাই নেন একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না, একদম ফ্রেশ মাশাআল্লাহ। একজোড়া খুবই সুন্দর একজোড়া কবুতর। শরীফ ভাই কি দেখাইতেছেন?
এটা হলো জার্মান পলিশ,
জার্মান পলিশ, ডাকতেছে নর, আর হাড়িপে
জি জার্মান পলিশ নর। আর এটা হলো ব্লু কালার, একদম সুন্দর কিউট কালার।
মাশাআল্লাহ পুতুল, মাশাআল্লাহ পুতুল কাটাতে আছে।
তারপরে কবুতর দুটো একদম পুতুল ভাই, দেখেন
আর এটা অ্যাক্টিভ না?
ফুললি ফ্রেশ আর অ্যাক্টিভ ভাই, ডিম বাচ্চা করা, মাদির ডিমের উপরে আছে, ওই দেখেন নর মাদিকে মেরে যাচ্ছে।
কত হইলে বেচবেন ভাই?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম,
পঁচিশশো টাকা চাওয়া দাম, বেচবেন কত হইলে?
একদম কোনো দামাদামি করতে পারবো না, কোনো ভাই বন্ধু যদি নেয় ফিক্সড যান বাইশশো না তেইশশো না দুই হাজার টাকা যান, দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার টাকা নিতে পারবেন। আর এই পেয়ারটা কিন্তু খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন।
ভাই ওর এগুলা খুব সচরাচর কম পাওয়া যায়, আপনি তারপর ঘুরে তুলে দু একটা ভিডিও দেখলে আপনি দামটা দেখবেন। তারপর
অবশ্যই অবশ্যই। আছে একজোড়া ব্লু শার্টিন কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন নটটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করছে। আর হালুপে যেটা আছে এটা মাদি মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে ভাই।
যে ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আর যে টাই করি দুটাই দেখেন তো
আর টাই করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে তো? এই যে দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট, এটা আমি মাদি ধরে দেখাইতেছি, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট আর ফ্রেশ লাইট কালারের মধ্যে ডিম বাচ্চা করানো,
ফুললি ফ্রেশ। জি জি ডিম বাচ্চা করা রিসেন্টলি আবার ডিম দিব।
রিসেন্টলি ডিম দিয়ে দিবে। কত ভাই?
এই জোড়াটার চাওয়া দাম হলো আপনার দুই হাজার টাকা। কোনো ভাই বন্ধু যদি আজকে নেয় আঠারোশো টাকা না সতেরোশো টাকা না, যান পনেরোশো টাকা লেভেল, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো পনেরোশো টাকা কিন্তু একদম ফ্রেশ টাই করে হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে, হাই কোয়ালিটির ব্লু শার্টিন, একদম পনেরোশো টাকা নিতে পারবেন।
আর এগুলো এই লাইন এগুলো আমি দুই হাজার করে বিক্রি করছি আজকে তাও, আজকে তাও মানে আপনার নতুন চ্যানেলের দর্শকের জন্য মাত্র পনেরোশো টাকা।
আর খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। হচ্ছে একজোড়া এক্সিবিশন কবুতর, ব্লু বার এক্সিবিশন। আর ডানেরটা কি নর আর বামেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই।
জানটা নয় বামেরটা মাত্র ডিম বাচ্চা করানো হয়।
আর কত হইলে বেচবেন ভাই পেয়ার?
এই জোড়াটা ভাই বাইশশো টাকা,
বেচা বিক্রি
দুই হাজার আজকে যান, আজকে আরো দুইশো না তিনশো না যান পাঁচশো টাকা স্যার, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো। বাচ্চার দামে দিলেন ভাই, বাচ্চাও কিন্তু ডিম বাচ্চা করানো, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, লাইট কালারের মধ্যে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, অনলি পনেরোশো।
ভাই বাচ্চা ওই দামে পাইবো না ভাই। আর একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, একদম লাইট কালার দেখেন।
আশা করি আপনাদের এই দামে কেউ দিতে পারবে না। এখানে রয়েছে একজোড়া টেলমার্ক কবুতর, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু ফুল জেড স্প্রিং। আর এখানে কি আছে? ডিম কয়টা?
হ্যাঁ ডিম আছে ভাই, দুইটাই দুইটাই
দুইটা, দুইটা ডিমই আছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
কমপ্লিট হয়েছে দুই
আচ্ছা, এই যে সামনেরটা কি, এটা মাদি?
সামনেরটা হলো মাদি, এই যে এটা নয়, নামে দেন হাড়ি থেকে নামে দেন, দুইটা হাড়ি
আর এই যে এখন যেটা সামনে আসলো এটা নর। ওরে বাপরে, ফুল জেট, ফুল জেট মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ ফুল জেট। তো কত হইলে বিক্রি করবেন ভাই?
পঁচিশশো টাকা ভাই
পঁচিশশো টাকা। বেচা বিক্রি
একদম যান, কোনো দাম দামি না, বাইশশো টাকা হলে নিতে পারবেন, বাইশশো টাকা।
বাইশশো টাকা একদম, একদম বাইশশো টাকা, দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দুইটাই কিন্তু ফুল জেট, এটা কিন্তু নর্মাল কোনো টেল টেলমার্ক না, এটা হচ্ছে আপনার অরিজিনালি হাই কোয়ালিটির টেলমার্ক কবুতর, ফুল জেটের মধ্যে বাইশশো টাকা বলে নিতে পারবেন। আপনারা চাইলে ডিম সহ নিতে পারবেন। আচ্ছা, একজোড়া ইংলিশ টেলমার্ক কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অরিজিনাল। এর বাপ রে বাপ, দেখছেন নি? ও অসাধারণ কোয়ালিটি মাশাআল্লাহ।
জি একদম
সামনেরটা কি ভাই?
সামনেটা মাদি, পিছনটা নয়।
মাদি, আর পিছনেরটা নর।
জি হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা একদম একদম কালো।
ভাই ডিম বাচ্চা করছে এই পেটটা? আর এটার দমটা তো মাশাআল্লাহ একদম মিচমিচে কালো,
আর প্রায় আটত্রিশ থেকে চল্লিশ দাম ভাই,
আর ঠিক আটত্রিশ থেকে চল্লিশ দম মাশাআল্লাহ।
বেশি হবে কম হবে না।
আচ্ছা, কত হইলে বেচবেন ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম ভাই সাতাশশো টাকা।
চাওয়া দাম সাতাইশশো, বেচবেন কত হইলে?
জি জান আজকে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা ফিক্সড।
মাত্র বাইশশো টাকা ফিক্সড। ইংলিশ টেলমার্ক কবুতর পাইতেছেন মাত্র বাইশশো টাকা। কতটা সুন্দর মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে নর, আর এই যে এটা এটা হচ্ছে মাদি, দেখেন ফুল জেট। রয়েছে একজোড়া হোয়াইট কালারের মধ্যে, এটা কি এই ফ্যান্টেল নাকি ভাই?
ফ্যান্টেল ফ্যান্টেল জি হোয়াইট ফ্যান্টেল।
ফ্যান্টেল না, হোয়াইট ফ্যান্টেল।
আর ভাই খুব মুডে দেখেন, পুরা মানে ভাবে আছে ভাই।
আচ্ছা, এই যে সামনে, ওরে বাপ রে, পুরো ফুল মোডে আছে, ফুল মোডে আছে দুইটাই। এই সামনেরটা নর, পিছনেরটা মাদি।
যা সামনেটাই মাদি, পিছনটা না, মাদি পুরা ভাই বেড়ে গিয়ে লেগে বেড়ে গেছে।
ওরে বাপ রে, দুইটাই তো। আচ্ছা, তো কত হইলে বেচবেন ভাই?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম হলো আপনার সতেরোশো টাকা।
চাওয়া দাম সতেরোশো, বেচবেন কত হইলে?
জি একদম কোনো দামাদামি করতে পারে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরো, চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকায় হোয়াইট কালারের ফ্যান্টেল কবুতর পাইতেছেন।
জানা আজকে আর একশো টাকা ছাড়, চোদ্দোশো, চোদ্দোশো ভাই।
দেখেন দুইটাই ফুল মোডে আছে, ডিম বাচ্চা করানো। রয়েছে একজোড়া কালো কুচকুচে একজোড়া লাখা কবুতর মাশাআল্লাহ, এটা কিন্তু একদম হাই কোয়ালিটি। দেখছেন এটার সাইজ কত, আর পায়ের মোজাগুলা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, ডাবল সাইজ যেটাকে বলে ভাই,
আর জেট স্প্রিং মানে জেড ব্ল্যাক, জেট একবার জেট
জেড ব্ল্যাক না? আচ্ছা, ডানেরটা কি ভাই?
অনেকটা মাদি।
ডানেরটা মাদি আর বামেরটা নর। ডিম বাচ্চা করছে।
জি জি ডিম আছে।
তা কত হইলে ভাই এই পেয়ার বিক্রি করবেন?
এটা ভাই চা দাম দুই হাজার, নিলে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম, সতেরোশো, একদম সতেরোশো টাকা হলে মিচমিচে গেল, মানে জেড ব্ল্যাক হাই কোয়ালিটির লাখা কবুতর নিতে পারবেন।
জি একদম সতেরোশো টাকা। জি
রয়েছে একজোড়া, এটা কি টাইগার লাখা ভাই?
জি এটা কালারিং।
কালারিং টাইগার লাখা মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন দুইটার কালার কিন্তু একদম সেম, বিগ সাইজ। এটা মনে হয় নর না?
জি
আর এটার সামনে এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করছে ভাই?
জি জি ডিম বাচ্চা করানো।
কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই চা দাম বাইশশো, নিলে দুই হাজার টাকা।
চাওয়া দাম বাইশশো, নিলে একদম দুই হাজার, দামাদামি করা যাবে না।
জি একদম দুই হাজার, একদম যান উনিশশো টাকা, উনিশশো।
উনিশশো টাকা, একদম উনিশশো টাকা হলে নিতে পারবেন। খুবই সুন্দর চমৎকার একজোড়া আনকমন কালার মাশাআল্লাহ। হচ্ছে লাল টকটকে একজোড়া মুখী কবুতর, ফুল জেট গলা স্প্রিং এর মধ্যে। যারা ভালো মানের একজোড়া মুখী কবুতর নিতে চান, এটা এটা নর আর এটা মাদি, ডিম বাচ্চা করানো।
এটা একটা মাদি আর একটা না, হ্যাঁ এটা না। জি জি ডিম বাচ্চা।
আর তো দেখা যায় এটা ফুল বডি, পা থেকে মাথা পর্যন্ত লাল।
একদম।
ডিম বাচ্চা করানো না?
জি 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 এই জোড়াটা ভাই চাওয়া দাম হলো আপনার সতেরোশো টাকা,
কত হইলে বেচবেন শরীফ ভাই? চাওয়া দাম সতেরোশো, বেচবেন কত হইলে?
ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
আমাদের করা যাবে না, যান আইসে নিলে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আয়সা নিলে পনেরোশো টাকা, আয়সা নিলে পনেরোশো টাকা।
একটু লাড়া দেখেন ভাই, একটু দেখেন
আচ্ছা, একটু লাড়াচাড়া দিয়ে আমি দেখাই দিই আপনাদের। দেখেন একদম ফুল জেট, একদম টকটকা লাল মাশাআল্লাহ। দেখেন,
একবারে একদম টকটকা লাল ভাই,
তা আয়সা নিলে পনেরোশো, অনলাইন ডেলিভারি ষোলোশো।
পনেরোশো।
রয়েছে একজোড়া ইয়া নান কবুতর এক,
হ্যাঁ, রেড কালার আর ইয়েলো কালার, মাদিটা হলো ইয়েলো কালার, নটটা রেড কালার।
আর আচ্ছা এটা এটা মাদি আর রেড কালারটা নর। ডিম বাচ্চা করছে ভাই?
জি জি জি
আচ্ছা, এটা কি এইভাবেই জোড়া ছিল আগের থেকেই?
না, ওই জোড়া মিলাই দিচ্ছে ভাই।
মিলিয়ে দিচ্ছেন না? কত হইলে বেচবেন ভাই?
এই জোড়াটা ভাই চাওয়া দাম দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার টাকা, আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবেন
আচ্ছা, চাওয়া দাম দুই হাজার, আলোচনা একদম সতেরোশো।
একদম সতেরোশো টাকা জোড়া।
আর ভাঙ্গা নিলে দেওয়া যাবে কিনা?
ব্যাঙ্গে নিলে এক হাজার যেটা নিয়ে।
যেটাই নিকে এক হাজার টাকা ভাঙ্গা নিলে। রয়েছে একজোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের। আর এখানে কিন্তু রয়েছে বিশাল সাইজের একটা ডিম, একটা ডিম দিছে না?
হ্যাঁ ভাই, আজকে আরেকটা দিবে।
আজকে আরেকটা দিবে।
জি, এটা নর নর
আচ্ছা, বামে যেটা আছে এটা এটা নর, আর ডানেরটা মাদি। তো এটা কত হইলে বেচবেন ভাই?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা, একদম একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো ধরনের কোনো মিসমার্ক নেই।
জি একদম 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 ফ্রেশ অরিজিনাল লাহোর ভাই, টলার। জি
আচ্ছা, একজোড়া ব্ল্যাক কালার লাহোরি কবুতর, মিচমিচে কালো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। সামনেরটা নর, পিছনেরটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে তো?
জি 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 এটা চা দাম পঁয়ত্রিশশো নিলে তিন হাজার টাকা
এটা কত হইলে বেচবেন? তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম, জান আঠাশশো টাকা।
আঠাশশো টাকা, একদম আঠাশশো টাকা করে নিতে পারবেন। ওরে বাবা, ফুল মুডে আছে মাশাআল্লাহ। রয়েছে রেড কালারের মধ্যে এক জোড়া, ভাই এটা লাহোরি না সিরাজি ভাই?
লাহোরি ভাই।
লাহোরি কবুতর, ডানেরটা কি নর আর বামেরটা মাদি। ডিম বাচ্চা করছে তো কত হইলে ভাই পেয়ার বেচবেন?
জি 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 ম্যাচা ভাই, এই প্যাডটা চাওয়া দাম পঁয়ত্রিশশো,
চাওয়া দাম পঁয়ত্রিশশো, বেচা বিক্রি
একদম তিন হাজার, কোনো দামাদামি করতে পারবো না, একদম টকটকা লাল।
একদম তিন হাজার। টকটকা লাল মাশাআল্লাহ, একদম ডিমের উপরে আছে না, এর জন্যই হাঁটিতে যাও তুমি, তাহলে আর কিছু বলবো না।
আর মাদির ডিমের উপরে আছে ভাই।
একদম তিন হাজার টাকা। রয়েছে একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর, বিশাল সাইজের, বিশাল আকৃতি মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, টপ কোয়ালিটির পটার কবুতর ম্যাকপাই পটার। ওইটা মাদি আর সামনেরটা নর।
মাদি নর ভাই, মাদিরও বল বিশাল বল মাদি।
ডিম বাচ্চা বিশাল বল না, লাড়াচাড়া দিই একটু, লাড়াচাড়া দিয়া দেখাই দিই আপনাদের।
হ্যাঁ দেখেন, ওই দেখেন
ওরে বাপরে, ডিম বাচ্চা করানো না?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
তো কত হইলে বেচবেন ভাই?
চা দাম পঁয়ত্রিশশো নিলে তিন হাজার, আজকে আরো দুইশো কম, মাত্র আঠাইশশো টাকা।
তিন হাজার, আঠাইশশো, আঠাইশশো টাকা নিতে পারবেন, বিশাল সাইজ, বিশাল মাশাআল্লাহ।
একদম বিশাল সাইজ আর বিশাল বড়।
রয়েছে আরো এক জোড়া পটার কবুতর, একটা হচ্ছে আপনার হলুদ কালার, একটা হচ্ছে আপনার লাল কালার। আর এখানে কিন্তু আপনার ডিম আছে, একটা দিছে আরেকটা দিবে।
হ্যাঁ আজকে দেবো
আচ্ছা, কত হইলে বেচবেন ভাই?
এই জোড়াটা ভাই চা দাম হলো আপনার পঁয়ত্রিশশো,
চাওয়া দাম পঁয়ত্রিশশো, বেচা বিক্রি একদম বত্রিশশো।
একদম বত্রিশশো টাকা, বত্রিশশো।
তিন হাজার করা যায় না ভাই?
আইসা নিলে তিন হাজার।
আয়সা নিলে তিন হাজার টাকা একদম।
রয়েছে একজোড়া জ্যাকোবিন কবুতর, রেড কালারের জ্যাকোবিন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করে আবার দু এক দিন ডিম দিবে।
ডিম বাচ্চা করানো না? দুই একের ভিতরে ডিম দিবে। তো কত হইলে বেচবেন ভাই এটা?
তিন হাজার টাকা
তিন হাজার টাকা। বেচা বিক্রি একদম আঠাইশশো, ফিক্সড, ফিক্সড একদম আঠাইশশো টাকা।
একদম আঠাইশশো
এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের মক্ষী কবুতর, মিচমিচে কালো মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক।
একদম।
ডিম ডিম আচ্ছা কত?
কালকে ডিম দিয়েছে ভাই, আরেকটা আজকে দিবে
আচ্ছা আচ্ছা, আরে বাপরে, একটা ডিম দিছে তাতে এত বাহাদুরি মাশাআল্লাহ। তো শরীফ ভাই ফুল জেড না, একদম টকটকা, আবার লাল গিয়ারও আছে।
ভাই। যত্ন, খুব যত্ন করে ফুল জেট লাল গিয়া ভাই।
কত হইলে বেচবেন ভাই?
ভাই এটা চাওয়া দাম সতেরোশো, একদম কোনো দামাদামি করতে পারবে না, পনেরোশো টাকা।
চাওয়া দাম সতেরোশো, পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো টাকা, ফুল জেড এবং জেড ব্ল্যাক। হচ্ছে একজোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কালারিং গোল্লা খুবই সুন্দর এবং বিগ সাইজের গোল্লা, ইয়া হান্ড্রেড পার্সেন্ট না?
বিগ সাইজ, বিগ সাইজ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
একটা মাদি পিছনটা নয়।
কত হইলে বেচবেন?
এই জোড়াটা ভাই চাওয়া দাম পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো, বেচা বিক্রি
জি একদম তেরোশো টাকা।
তেরোশো টাকা, বারোশো, একদম বারোশো টাকায় বিগ সাইজের কালারিং গোল্লা কবুতর, দুইটাই চুইঠাল মাশাআল্লাহ, দুইটাই সেম।
জান আজকে বারোশো, বারোশো।
রয়েছে একজোড়া হোয়াইট কালারের পলিশ আউল কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক চাইনিজ আউল এটা, সরি চাইনিজ আউল।
চাইনিজ হল, চাইনিজ হল, চাইনিজ হল।
আচ্ছা গুলায় গেছি গা। বামেরটা কি নর আর ডানেরটা মাদি?
বাবারটা নট, নটটা মাদি। আর সিঙ্গেল ডিম দিব ভাই, ডিম বাচ্চা।
ডিম দিয়ে দিবে না? আগে আগে পরে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করে।
কত হইলে বেচবেন?
এই জোড়াটা চাওয়া দাম ভাই আপনার হলো সতেরোশো, নিলে পনেরোশো টাকা রাখা যাবে একদম পনেরোশো।
পনেরোশো টাকা রাখা যাবে, একদম পনেরোশো টাকা ফিক্সড। রয়েছে একজোড়া বোম্বাই কবুতর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের ইন্ডিয়ান জুটি। আর এখানে রয়েছে একটা ডিম, এক আজকে আরেকটা দিবে।
আজকে আজকে দিবে ভাই।
আচ্ছা আজকে কিন্তু ডিম কমপ্লিট হবে। সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি,
পিছনে একটা নর। কত রাখবেন ভাই?
জোড়া চাওয়া দাম বাইশশো টাকা, একদম দুই হাজার ভাই।
চাওয়া দাম বাইশশো,
এটা কিন্তু গোলাপ জুটি, বিশাল সাইজ।
একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি
লাল টকটকা মাশাআল্লাহ। আরো এক জোড়া গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, কালারিং গোল্লা, দুইটাই চুইঠাল মাশাআল্লাহ, খুবই সুন্দর গোলাপি ঠোঁটের। হাড়ের পেটে কি নর আর নিচেরটা মাদি, এটা দেখা যায় আরো বড় সাইজ মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা করে না?
এটা নর, এটা মাদি। আর সাইজ ভাই, বাচ্চা ভাই, খুবই সুন্দর বাচ্চা ভাই।
কত হইলে বেচবেন শরীফ ভাই?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। বেচবেন কত হইলে?
একদম তেরোশো টাকা, তেরোশো।
একদম তেরোশো, একদম তেরোশো টাকা, দামাদামি করা যাবে না। রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর, কালারিং গোল্লা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটাই মাদি।
আর দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি।
আচ্ছা
যাদের সিঙ্গেল নর আছে তাদের জন্য এই মাদি দুইটা জি যদি পছন্দ হয় নিতে পারেন, ফ্রেশ আছে বা ঠোঁট ফ্রেশ মাছ আছে।
মাদি গোল্লা ডিম বাচ্চা করানো।
জি ডিম বাচ্চা
আচ্ছা পার পিস কত? দুইটা নিলে কত?
এক পিস আটশো টাকা, পার দুই পিস পনেরোশো টাকা।
এক পিস আটশো, দুই পিস পনেরোশো,
আর আর যদি একসাথে নেয় কোনো ভাই দুইটাই মাত্র চোদ্দোশো টাকা রাখা যাবে ফিক্সড।
দুইটা চোদ্দশো টাকা রাখবেন একসাথে নিলে। হচ্ছে দর্শক এক জোড়া রেসার কবুতর, সবজি রেসার মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি। আর এখানে কি আছে, ডিম নাকি না দিয়ে দিবে না, প্রস্তুতি নিতেছে।
ডিম দিয়ে দেবে ভাই, আজকে গেলে জি আজকে গেলে নর
আচ্ছা ডানেরটা, এই বামেরটা নর আর ডানেরটা মাদি। কত রাখবেন ভাই?
জোড়াটা চাওয়া একদম দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা।
চা দাম দুই হাজার টাকা, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা।
পনেরোশো
আপনারা কিন্তু হাজার বারোশো টাকাও রেসার পাবেন, তবে কোয়ালিটি দেখে রেসার কবুতর কিনবেন। দেখেন যথেষ্ট কোয়ালিটি আছে মাশাআল্লাহ। আচ্ছা, একজোড়া মিলি রেসার কবুতর, সুপার মিলি রেসার কবুতর, একদম লাইট কালার মধ্যে দুইটা ডিম আছে। আর উপরে যেটা, এটা কি মাদি, আর ডানেরটা নর।
মাত্র
কত রাখবেন ভাই?
জোড়াটা দুই হাজার টাকা একদম, কোনো দাম দামি নেই।
দুই হাজার টাকা,
আর সতেরোশো টাকা, ষোলোশো টাকা ফিক্সড একদম।
সতেরোশো টাকা, ষোলোশো টাকা, একদম একদম ষোলোশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে। আচ্ছা, একজোড়া রেড চেকার রেসার কবুতর, কালারটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানেরটা মাদি।
এটা হলো আপনার নর।
ডিম বাচ্চা করছে, কত হইলে বেচবেন?
জি, এই জোড়াটা ভাই মাত্র দুই হাজার টাকা চার্জ নিলে পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকা ফিক্সড। তো এটা তো লাস্ট পেয়ার না?
লাস্ট।
তো আমরা ভিডিও শেষ
না লাস্ট পেন আরেকটা অফার আছে, যদি দেখেন অফার আছে।
আরেকটা অফার আছে না? তো চলেন দেখি। আচ্ছা, একজোড়া রাজশাহী গিরিবাজ কবুতর দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু প্রচুর পরিমাণে উড়ে, হাই ফ্লাইং কবুতর, ঘন্টার পর ঘন্টা উড়াইতে পারবেন। ডিম বাচ্চা করানো ভাই, কত হইলে বেচবেন?
জি জি, এই জোড়াটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, একদম থাকবে পনেরোশো টাকা।
বেচা বিক্রি?
আর কোনো ভাই বোন যদি আপনার ভিডিও দেখা এটা ছাড়া পাঁচ পেয়ার কবুতর নেয়, তার জন্য এই পেয়ারটা মাত্র একশো টাকা পিস, দুইশো টাকা জোড়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একশো টাকা পিস, দুইশো টাকা জোড়া হবে। যে সর্বপ্রথম পাঁচ জোড়া কবুতর অর্ডার করবে, যে কোনো পাঁচ জোড়া, যে কোনো পাঁচ জোড়া কবুতর নিলেই কিন্তু এই কবুতরটার দাম হবে একশো টাকা পিস, জোড়া হলো দুইশো টাকা।
যে ভাই পাঁচ জোড়া কবুতর, যে কোনো বাজার।
আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসি। এ পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর অনেকে মনে করেন ভাই সব মনে দুইশো টাকা পিস, তা না, এটা শুধু এই একটা পেয়ারই, তাও আবার পাঁচ জোড়া কবুতর নিতে হবে।
পাঁচ জোড়া কবুতর নিতে হবে। তো শরীফ ভাইয়ের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবার প্রতি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।